জন্য কার্ল মার্কস অত্যন্ত প্রয়োজন। 2004 সালে ইকোনমিস্ট পত্রিকা মার্কসের উপরে, ইকোনমিস্ট পত্রিকা সম্পর্কে আপনারা জানেন, একটা চরম দক্ষিণপন্থী পত্রিকা পুঁজিবাদী জগতে। এই পত্রিকায় মার্কস সম্পর্কে লেখা হয়েছিল যে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে, পূর্ব ইউরোপের পতন হয়েছে, কিন্তু মার্ক্সবাদ অপ্রয়োজনীয় কিংবা অপ্রাসঙ্গিক হয়ে যায় না। তারা বলেছে, সেই ইকোনমিস্ট বলেছে যে "Don't throw the baby with the bath water", অর্থাৎ বাচ্চাকে গোসল করাতে গিয়ে যে ময়লা পানি তৈরি হয় সেটা তো ফেলেই দিতে হয়, কিন্তু সেটা ফেলে দিতে গিয়ে বাচ্চাটাকে ছুড়ে ফেলো না, তাকে পরিত্যাগ করো। আজকে পুঁজিবাদের যে সংকট, সেই সংকটে এখনো মার্কস অত্যন্ত প্রাসঙ্গিক। মার্কস কিন্তু বহু আগে তার জীবদ্দশায় বিশ্বে গ্লোবালাইজেশন হবে এটা বলে গিয়েছিলেন এবং আজকে আমরা দেখছি যে সেটা বাস্তবে হয়েছে। এবং তিনি এটাও বলেছিলেন, যারা একদিকে গ্লোবালাইজেশনের উদ্গাতা, তারা নিজেরাই আবার এর অগ্রগতির পথে বিরাট বাধা সৃষ্টি করবে এবং সেটাকে তারা আবার ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে তাই হচ্ছে। ওয়াশিংটন কনসেনসাসের পর, 1980 সালের পর সারা পৃথিবীতে লিবারালাইজেশনের যে ঢেউ উঠেছিল, সেই ঢেউকে মার্কিন যুক্তরাষ্ট্র এখন প্রতিহত করছে trade restriction, trade sanction impose করে। সুতরাং এটাই পুঁজিবাদের ধর্ম। এখন মার্কিন দেশের জ্ঞানীগুণী অধ্যাপকরা পুঁজিবাদের সংকট নিয়ে আলোচনা করেন। আজকে গণতান্ত্রিক আন্দোলনের যে সমস্যা, সেই সমস্যার পেছনে রয়েছে সামগ্রিক পুঁজিবাদী ব্যবস্থার সংকট। এবং আজকে আমরা লক্ষ্য করি মার্কিন যুক্তরাষ্ট্র হিউম্যান রাইটসের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, কিন্তু আবার কেন জানি ওই স্বৈরতন্ত্রের সঙ্গে আপোষ করে। 60-এর দশকে বা 50-এর দশকে পৃথিবীর যত দেশে মার্শাল ল হয়েছে, দু একটা ব্যতিক্রম ছাড়া সবগুলোই কিন্তু হয়েছে মার্কিন অনুপ্রেরণায়। পাকিস্তানে যে মার্শাল ল হয়েছে আইয়ুব খানের, সেটার পেছনেও মার্কিন অনুপ্রেরণা ছিল, কিন্তু ব্যতিক্রম ছিল মিশরের সামরিক শাসন, ব্যতিক্রম ছিল ইরাকের সময়। মিশরে ছিলেন জামাল আব্দুল নাসের আর ইরাকে ছিলেন করিম কাসেম। এগুলো হয়েছে এবং এর মধ্য দিয়েও কিন্তু সেই সময় যে ঠান্ডা যুদ্ধ, শীতল যুদ্ধ, তার প্রতিফলন ঘটেছে। সোভিয়েত ইউনিয়ন চেয়েছে কোনো কোনো দেশের আর্মিকে হাত করে কুদেতা ঘটাতে।